কিয়ামত পর্যন্ত থাকবে শয়তানের ধোঁকা। এর জন্যই তো মসজিদে ঢুকলে যায় না, কথা শুরু হয়ে যায়, গল্প শুরু হয়ে যায়, বান্ডরামি শুরু হয়ে যায়। শয়তান যেখানে ভালো কাজ আছে ওইখানে শয়তান আরো বেশি চেষ্টা করে যে ভালো কাজগুলো যেন বন্ধ হয়ে যায়, ইসলামের কথা বলা বন্ধ হয়ে যায়, দ্বীনি দাওয়াত যেন বন্ধ হয়ে যায়, ঠিক কি না? শয়তানকে কোনো প্রশ্রয় দেওয়া যাবে না, সুযোগ দেওয়া যাবে না। শয়তানের বিরুদ্ধে সর্বদা লড়াই করতে হবে। শয়তান কিন্তু স্বপক্ষে নিজের সশরীরে এসে ধোঁকা দেয় না। শয়তান মানুষ রূপী শয়তানের মধ্যে ঢুইকা যায়, তাদের মধ্যে শয়তানের শয়তানি ঢুকায় দেয়, আর ওর কারণে ওই মানুষগুলাও ভালো ভালো মানুষদেরকে ধোঁকা দিয়ে বোকা বানায়া নিয়ে যায়, পথভ্রষ্ট করে, ঠিক কি না? পথভ্রষ্ট করে না ভাই? শয়তান নিজে কি সশরীরে আইসা আমাদের বলে যে লও গান বাজনায় যাই, কিংবা চলো আজকে মাগরিবের নামাজ পড়া লাগবে না, আজকে জুমার বক্তব্য শুনতে হবে না, নামাজের একামাত যখন শুরু হয়ে যাবে তখন আমরা মসজিদে ঢুকুম। এরকম কি শয়তান সশরীরে আইয়া ধোঁকা দেয়? দেয় না। বন্ধু বান্ধবী, বড় ভাই বড় বোন, ছোট ভাই ছোট বোন, এরা আইসা ধোঁকা দেয় যে একটু আড্ডা দেই, আরো তো সময় আছে, কত সময় আছে, সেই 1:30টায় শুরু হয়ে যাবো নামাজ, 2 মিনিট আগে ঢুকলেই হইব। হ্যাঁ, এরকম আছে না ভাই? আছে না ভাই? আছে। শয়তানের ধোঁকা থেকে রেহাই পেতে হবে, রক্ষা পেতে হবে, নিজেকে বাঁচাইয়ে রাখতে হবে, ঠিক কি না? শয়তান বসে নাই।